আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন এক পেজ খুলেছি, আমি নতুন ইউজার। কন্টেন্ট ভিডিও বানাতে গিয়ে আসলে আনিজি লাগে। নতুন নতুন অনেক পুরানো যারা আছে সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি ভিডিও বানাবো কি, কিছুই ভিডিও বানাইতে পারি না। আজকে কিছু সাধারণ রান্না বান্নার কিছু ভিডিও বানাইলাম, তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন। যদি আপনারা এই ভিডিওটা দেখেন, যদি ভিউ আসে, ইনশাল্লাহ আমি আরও কিছু করার। এই ভিডিওটা বানাইতে অনেক কষ্ট হয়েছে, অনেক শ্রম দিছি ভিডিওটা। আমাকে নিয়ে অনেক হাসাহাসি করে মানুষে, আমি নাকি পাগল হয়ে গেছি মোবাইল নিয়ে। তো সবাই আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদের সাপোর্ট করব। আপনারা যদি আমাকে একটা কমেন্ট, একটা লাইক করেন, আমি আপনাদের ইনশাল্লাহ পুরা পেজ আইডি ঘুরে আসব, দেখব, ভিউ বাড়বে, কমেন্ট করব। বর্তমান সৌদি।